আপনাদের এই নদীতে আগে আপনারা কি পরিমাণ মাছ মারছেন বা দূর দূরান্ত থেকে কি?
খুব মাছি আপনার সমান সমান মাছ পাচ্ছি, 7 ধরে ধরে তুলছি।
আচ্ছা,
হ্যাঁ।
এর আগের তুলনায় মাছ অনেক কম এখন, আর বেশ কিছুদিন থাকলে গেলাম মনে করেন নদীর পানি ছাড়া কিচ্ছু থাকবো না।
তো তো
বর্ষায় গ্রামের নদীনালা খালবিল পানিতে ভরপুর, কিন্তু বাজারে কোথাও দেশি মাছের দেখা নেই। উল্টো গ্রামের মানুষগুলোকে নির্ভর করতে হচ্ছে চাষ করা মাছের উপরে। আমরা আজকে আমাদের অনুসন্ধানে জানার চেষ্টা করব গ্রামে দেশি মাছ কমে যাওয়ার কারণগুলো কী। অনুসন্ধানের আজকের আমাদের গন্তব্য টাঙ্গাইল জেলার সীমান্ত বাজারে। সীমান্ত বাজারের পাশেই বয়ে চলেছে ঝিনাই নদী, তাই এই বাজারে সবসময় দেশীয় মাছের সয়লাব হয়ে থাকে। আমরা যখন বাজারে গিয়ে পৌঁছালাম তখন বাজার জমজমাট, কিন্তু আশ্চর্য হয়ে গেলাম বাজারে কোথাও দেশীয় মাছের দেখা নেই। কেন নেই, এই প্রশ্নটা আমার মনে ঘুরপাক খাচ্ছে। তাই শুরু করলাম অনুসন্ধান। এলাকার মানুষের সাথে কথা বলার চেষ্টা করলাম। যখন আমরা প্রশ্ন করলাম এই বাজারে দেশীয় মাছ না থাকার কারণ কি, নদীতে দেশীয় মাছ কমে যাওয়ার কারণ কি, রীতিমতো আমাদের প্রশ্ন শুনে কেউ এই প্রশ্নের উত্তর দিতে চাচ্ছে না। সবাই আমাদের প্রশ্নকে এড়িয়ে যাচ্ছে। তবে আমাদের অনুসন্ধান করতেই হবে, আমরাও হাল ছাড়ার পাত্র নয়। আমরা এবার অন্যরকম একটা কৌশল অবলম্বন করলাম। এবার আমরা বাজার থেকে একটু দূরে বয়ে চলা ঝিনাই নদীর উপরে একটি ব্রিজে গিয়ে দাঁড়ালাম এবং সেখানে এলাকার একজনের সাথে আমরা গল্প শুরু করলাম। তার সাথে গল্প করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের মূল কারণটি বের করা। এবার তার কাছে জানতে চাইলাম এবার এই নদীতে মাছ কেমন, আর পূর্বে আপনারা কেমন মাছ ধরতেন।
ইনু বিভিন্ন ধরনের মাছ পাইতাম আমরা, বোয়াল, বাং, ট্যাংরা, পাপ্তা, জাওর, এলং মাছ, এটা বিভিন্ন মাছ আমরা পাইতাম ইনু, কিন্তু সেগুলো মাছ আর নাই।
আচ্ছা
এটা কত বছর যাবত এরকম মাছ কমে যাচ্ছে, কমে গেছে?
এটা বেশিরভাগই আপনার 2 বছর আগে তো কমতে কমতে এই বছর নাই।
অর্থাৎ 2 বছর পূর্ব থেকে এখানে। তিনি নর্মালি তার মতো গল্প করে যাচ্ছিল। এর ফাঁকে আমি কৌশলে প্রশ্ন করে বসলাম, এবার কেমন মাছ পাওয়া যাচ্ছে?
এটার কারণে একমাত্র হইল মনে করেন এর আগে জাল জালি যাই ছিল ওই নদীতে এত মাছ কম ছিল না।
আচ্ছা, হুম,
বর্তমান মনে করেন 2-3 বছর আগের তনে এই চায়না জালটা নামাইয়া নদীর মাছ ধ্বংস করে দিছে।
আচ্ছা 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 আচ্ছা
এখন এই বছর মাছ নাই বললেই চলে।
আচ্ছা,
এই বাজারে মনে করেন যে অ্যাভেলেবল মাছ আমদানি হয়েছে, এখন হয়তো দুই একজনে ওই 200 টাকা 300 টাকার মাছ নিয়ে বসে। যে বোয়াল মাছ ওর মধ্যে ঢোকে, আপনার ট্যাংরা, পুঁটি, মানে শোল সব কিছুই ঢোকে ওর মধ্যে।
আচ্ছা আচ্ছা।
এর মধ্যে
ছোট গুণা ধরার জন্য চায়না জাল আটটা নামাইছে, মনে করেন চোখে দেখা যায় না, এইটাও তুলতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
চায়না জালের সম্পর্কে আমাদেরকে বলতে থাকলেন। তবে আমরা একজনের কথাই কিন্তু বিশ্বাস করতে পারলাম না। এবার আমরা আরও কিছু লোকের সাথে কথা বলা শুরু করলাম। তাদের কাছেও জানতে চাইলাম এই নদীতে মাছ কমে যাওয়ার কারণ কি।
নদীতে আগে আপনারা কি পরিমাণ মাছ মারছেন বা দূর দূরান্ত থেকে কি পরিমাণ লোক?
খুব মাছি আপনার সমান সমান মাছ পাচ্ছি, 7 ধরে ধরে তুলছি।
আচ্ছা, এখান থেকে দূরের লোক আসতো।
হ্যাঁ হ্যাঁ, দূরে নৌকো খুব আছে, মৌ সিং আওলা শুয়ে মানুষের মাছ মারছে।
আচ্ছা,
সেই যে কয়েক বছর মাছ নাই, যে হুমন্দি জাল নামনে এই যে তুই যা রে, কি তুই জাল নেই, কি জাল টানি।
কি জাল? কি জাল? চায়না জাল।
হ্যাঁ হ্যাঁ, আজকে মাছ দুই কালকেই বাজে, আমরা মাছ পাই না।
আচ্ছা
হ্যাঁ, আইতেছি এক মিনিট।
একটা বছর বাদ যাই, আবার মাছ এই দিনে ডাকবো না।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনি মনে করেন চায়না জাল যদি না থাকে তাহলে মোটামুটি মাছগুলো নদীতে আবার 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 থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আবার মাছ থাকবো, কয়টা মারমু।
আচ্ছা
এর কারণ হচ্ছে আপনার আগেকার তুলনার মাধ্যমে হচ্ছে আগে অত জাল ছিল না, নদীতে অনেক জাল কম ছিল।
আচ্ছা
এখন চায়না জাল পাতে, চায়না জাল পাতার কারণে হচ্ছে কি ছোট মাছগুনা বড় হবে, ওগুলাও জালের ভিতরে আটকে যায়, ওগুলা বড় হয়ে মনে করেন পোনা দিত, ওগুলা কোনো প্রক্রিয়া বাইর হতে পারে না, বাহির হতে পারে না।
আচ্ছা, হুম হুম,
সেই ক্ষেত্রে মনে করেন এখন মাছের সংখ্যা কম।
আচ্ছা আচ্ছা। এখন হাট বাজারে গেলেও তো দেশীয় মাছ মানে খুবই কম।
এই জালগুলো কিভাবে পাতে আমরা দেখতে পাচ্ছি না, কিভাবে ওরা ব্যবহার করে?
এই জালগুলো হচ্ছে আপনার রিং সিস্টেম, জালগুলো হচ্ছে রিং সিস্টেম, 52 হাত করে জাল, মনে করেন খোটা গাইরা এরকম করে
নদীর এ পাশ ও পাশ,
তার মানে ওই যে ওই ওই আচ্ছা আচ্ছা,
নদীর ওই যে ওইরকম করে
এ মাথা আর ও মাথা।
ওই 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 যে খোঁটা দেখতে পাচ্ছ, ওগুলো কি চাল ইয়া জাল এগুলো, ওই যে খোঁটাগুলো?
এই মাথা আর ও মাথা করে। হ্যাঁ, মনে হয় ওগুলা জাল, মনে হয় ওগুলাও
আচ্ছা, এ পাশ ও পাশ না, মানে এরকম এরকম, তাই না?
এরকম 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 করে পাতে।
তাতে এখানে যা দেখা যাচ্ছে তাতে সম্পূর্ণ নদীর দুই ধার দিয়ে কি জালি?
হ্যাঁ, অবশ্যই জাল আছে, অবশ্যই আছে জাল।
200-400 হবে তাই।
স্থানীয় লোকদের তথ্যের ভিত্তিতেই অনুসন্ধানে এবার নতুন মোড় নিল। আমরা এবার নদীর ধারে বাঁশের খুঁটিগুলো খুঁজে দেখতে চাই, সত্যিই কি এগুলোতে চায়না জাল রয়েছে? তাহলে চলুন।
ও নৌকা আছে নদীর ধারে। তো এই দেখেন নদীতে যেভাবে চায়না জাল পেতে দেশীয় মাছ আজ বিলুপ্তির পথে, তো দেখানোর চেষ্টা করতেছি। এই দেখছেন নদীতে যেভাবেই চায়না জাল নদীর মধ্যে রেখে মানে তারা কিভাবে মাছগুলো নিধন করতেছে। এখানে ছোট বড় যত মাছ, দেশীয় মাছ, সকল মাছ আমি দেখানোর চেষ্টা করতেছি। তো খুব কাছে থেকে দেখেন যে যে জালের যে চারপাশ ঘেরা, দেখেন কতটুকু মানে জালের ফাঁকা। তো ছোট একদম হাফ ইঞ্চিও যদি কোনো মাছ থাকে তো একদম রেনু বললেই চলে যে 2-4-10 দিন বয়স মাছটার, ওগুলা সহ বড় মাছ থেকে ছোট করে ছোট মাছ থেকে সকল কিছু ধরা পড়ে এই জালে। তো এই আজকে এই চায়না জালের প্রকোপে নদীতে যে মাছের যে সংকট, তার প্রভাব হাট বাজার গেলে বোঝা যায় দেশীয় মাছের খুবই সংকট।
আপনার ওই কিনা খাল লাগে না অতটা। আর এখন মনে করেন হাট বাজারে মনে করেন পুকুরের মাছের অনেক দাম, নদীর মাছ মনে করেন সংকট, ঠিক আছে কি। আর মনে করেন অনেক মাছ মনে করেন মাইরা ফেলায় চায়না জালে, বলার মতো কোনো লোক নেই গিয়ে। আর বলার মতো লোক থাকবে যে বলবো সেই মাছ মারে। অনেক চায়না জাল, আর অনেক জায়গায় দিয়ে পদক্ষেপ নেয় চায়না জাল পুরা ফেলায়, কিন্তু এদিক দিয়ে মনে করেন ওই জাল পুরোনোর মতো এরকম লোক নাই গিয়ে।
মানে আচ্ছা আচ্ছা,
আর মনে করেন অনেক মাছ নষ্ট করতেছে পুরো
মানে দেশ গ্রামের 90% লোক এর সাথে সম্পৃক্ত, জড়িত।
জি, সমৃদ্ধ।
আপনার মাছে যে বাচ্চা দিবে ছোট মাছ সহ আপনি মাইরা ফেলায়, সেই জন্য মাছের আইনতি আপনার কম। আপনার আগের তুলনায় মাছ অনেক কম এখন।
তো
আর বেশ কিছুদিন থাকলে গেলে মনে করেন নদীর পানি ছাড়া কিচ্ছু থাকবো না, এরকম অবস্থা হয়ে গেছে গা।
ভয়ঙ্কর একটা পরিস্থিতি হবে।
একে একে ভয়ঙ্কর সেই চায়না জালের কথাগুলোই সবাই বলে যাচ্ছে এবং কেউ বা বলছে বর্তমানে কীটনাশকযুক্ত যে বিষাক্ত সারগুলো ব্যবহার করা হয়ে থাকে সেগুলোর জন্য হতে পারে। আবার কেউ বা বলছে নদী থেকে যদি মাছ না আসতে পারে তাহলে আমরা মাছ পাবো কীভাবে।
এখন তো এখন কি জন্য পাইতেছি না, বিলেও মাছ নেই এবার।
মাছ।
হ্যাঁ, বিলেও মাছ নেই।
আচ্ছা আচ্ছা,
আর জাল ফালাই আমরা যে মাছ মারতাম প্রচুর পরিমাণ, ধর্মজাল, শিব জাল, তা জাকি জাল, হ্যাঁ হ্যাঁ,
কি জাল ফেলেতেন? কি জাল ফেলতেন? ওই যে
মানে হ্যাঁ, আগে আপনারা ওইগুলা জাল ব্যবহার করতেন, এখন কি জালগুলো দেখতে পাচ্ছেন নদীতে?
এলে জাল দিয়ে প্রচুর মাছ মারতাম। এখন এই যে চায়না জাল যা দেখতাছি, এই যে এই জালেও তো এবারও ওই যে দেখতাছি যে ইনো তেমন মাছ এই বাজারে যে মাছ উঠতো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কয় বছর যাবত মাছ পাচ্ছেন আগের মতো?
এখন এই মাছই নেই।
কয় বছর যাবত এরকম মানে কম মাছ
তাতে হ্যাঁ 4-5 বছর।
4-5 বছর। আর চায়না জাল ব্যবহার কি আরো আগে থেকে, মানে 4 বছর চায়না জাল ব্যবহার করতেছে এরকম কিছু?
না না না, আগে না, এই না, ওই তো 5-7 বছর ধরে এই না।
কত বছর ধরে ইউজ করতেছে চায়না জাল?
আচ্ছা, আপনি কি মনে করতেছেন এই চায়না জালের কারণে মাছ কিছু কমে যাচ্ছে নদীতে?
আসলে যদি বাইরে থনে পোনা না আসে তাহলে আর এইবান কি।
আচ্ছা, নদী তো এটা বড় নদী, এটা তো না না।
আগে তো কিছু, আগে তো ওই যে মানে।
আমরা এখন জানব নদী, খাল, বিল থেকে কি পরিমাণ প্রতি বছর মাছ উৎপাদন হয়ে থাকে। 2023 এবং 24 বছরের হিসেবে বাংলাদেশে মোট মাছ উৎপাদন হয় 4.8 মিলিয়ন মেট্রিক টন। এর মধ্যে নদী, খাল, বিল থেকে উৎপাদনের 28 ভাগ আসে এবং বাকি 72 ভাগ আসে চাষাবাদ থেকে। নদী, নালা, খাল, বিলের 28% যার পরিমাণ 1.34 মিলিয়ন মেট্রিক টন, আর বাকি 3 × 46 মেট্রিক টন উৎপাদন আসে অন্যান্য থেকে। যদি এই চায়না জালের ব্যবহারের প্রকোপে আমাদের দেশের খাল, বিল, নদী, নালা মাছের যে 28 ভাগ সেটা যদি একবারে কমে যায় তাহলে আমাদের কি হতে পারে বাজারে? বাজারে প্রথমত মূল্য বৃদ্ধি হয়ে যাবে, দেশীয় প্রজাতির সংকট হবে, আমদানি নির্ভরতা করতে হবে, গ্রামের খাদ্যর ঝুঁকিতে পড়বে এবং সেই সাথে যারা আজকে উৎসাহ নিয়ে এই চায়না জাল ব্যবহার করে মাছ শিকার করছেন তাদের জীবিকা ক্ষতিগ্রস্ত হবে। শুধু তাই নয়, মাছ আমাদের কিন্তু আমিষের ঘাটতি পূরণ করে থাকে। একটা হিসেবে দেখা গেছে আমাদের দৈনন্দিন খাদ্যের মোস্ট আমিষের 60 ভাগ আমিষ আসে এই মাছ থেকে, আর বাকি 40% আসে ডিম, মাংস, মুরগি থেকে। অতএব বাংলাদেশের নদী, খাল আর বিল এক সময় ছিল দেশি মাছের ভাণ্ডার, কিন্তু আজ চায়না জালের ভয়াবহতায় সেই ভাণ্ডার শুকিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে দেশি মাছ, সংকটে পড়বে কোটি মানুষের আমিষের উৎস। এভাবে চলতে থাকলে আগামী প্রজন্ম দেশি মাছ শুধু ছবিতেই দেখবে, বাজারে ভরে যাবে বিদেশি মাছে, আর জেলেরা হারাবে জীবিকা। এখনই সময় পদক্ষেপ নেওয়ার, চায়না জাল বন্ধ করতে হবে, নদীকে ফিরিয়ে দিতে হবে তার প্রাণ, কারণ নদী বাঁচলে মাছ বাঁচবে, আর মাছ বাঁচলেই বাঁচবে Bangladesh.